আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মাঝরাতে হাসপাতালে ভর্তি khaleda zia, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার প্রশ্নে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। র‍্যাবের হাতে গ্রেফতার ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার দশ দিনের রিমান্ড আবেদন। দেড় লাখ টাকায় দেশ ছাড়লেন বিপ্লব কুমার। চার বিভাগে অতি ভারী বর্ষণ, চট্টগ্রামে ভূমিধসের আশঙ্কা। স্ত্রী সন্তানসহ বেসিক ব্যাংকের বাচ্চুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ছাত্রলীগের নির্যাতনের তথ্য সংগ্রহে সেল গঠন ছাত্রদলের। ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম আটক। ফের রোহিঙ্গা ঢলের শঙ্কা, সীমান্তে কড়া পাহারা বাংলাদেশের। জামিন নামঞ্জুর, পলক মামুন ইনু মেনন কারাগারে। আমি আত্মবিশ্বাসী, বাংলাদেশে পরিস্থিতি স্থিতিশীল হবে, রাহুল গান্ধী। বিক্ষোভ সংঘাতে থমথমে মণিপুর, রাজ্য থেকে পালালেন গভর্নর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়াকে মাঝরাতে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দিবাগত রাত দুইটার দিকে তার ব্যক্তিগত চিকিৎসক গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী রাতে ম্যাডামকে এভারকেয়ার হাসপাতালে আনা হয়েছে। বোর্ড ওনার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, সেগুলোর রিপোর্ট পর্যালোচনা করে পরবর্তী ব্যবস্থা নেবে মেডিকেল বোর্ড। khaleda জিয়াকে কেবিনে রাখা হয়েছে। রাত একটার দিকে bnp চেয়ারপারসন গুলশানের বাসা থেকে প্রাইভেট কারে রওনা হন। একটা পঁয়ত্রিশ মিনিটে হাসপাতালে পৌঁছার পর তাকে কেবিনে নিয়ে যাওয়া হয়। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, এ বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদনের চাপে পড়ে নয়, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে নয়াদিল্লি। স্থানীয় সময় মঙ্গলবার জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। এ সময় জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এ তথ্য জানান। ভারতীয় সংবাদ সংস্থা the economic টাইমসের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে নেওয়া হয়েছে সিএমএম আদালতে। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে নেওয়া হয়। পুলিশে জানায়, জিজ্ঞাসাবাদের জন্য আসাদুজ্জামানের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন জানানো হয়েছে। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাত আনুমানিক এগারোটায় র্যাব তিনের একটি টিম তাকে গ্রেফতার দেখিয়ে র্যাব কার্যালয়ে হেফাজতে নিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস গণমাধ্যমকে বলেন, র্যাবের একটি টিম তাকে দীর্ঘ সময় ধরে অনুসরণ করে মহাখালী ফ্লাইওভারের নিচ থেকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে খিলগাঁও থানায় একটি হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। রাতের মধ্যে তাকে খিলগাঁও থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
পাচারকারীদের সহায়তায় লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়ন সীমান্ত পথ দিয়ে অবৈধভাবে ভারতে গেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। মঙ্গলবার রাতে কোনো এক সময় তিনি ভারতে ঢুকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন পাটগ্রাম ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপক পঙ্কজ কুমার মদন নামে এক ব্যক্তিকে পাটগ্রাম শহর থেকে মঙ্গলবার রাত নয়টার দিকে আটক করে স্থানীয় জনসাধারণ। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করে স্থানীয়রা। রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানান পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সাইদ চৌধুরী। আগামী বাহাত্তর ঘন্টায় ঢাকাসহ দেশের চারটি বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সকালে আবহাওয়াবিদ মনোয়ার হোসেন সই করা এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আজ সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। দুদকের করা মামলায় বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চু ও তার পরিবারের চার সদস্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত অভিযোগপত্র আমলে নিয়ে এ পরোয়ানা জারি করেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য জানিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সন্ত্রাসী কার্যকলাপের তথ্য সংগ্রহে শিক্ষার্থী নির্যাতন বিষয়ক তথ্য প্রমাণ সংগ্রহ সেল গঠন করেছে ছাত্রদল। একই সঙ্গে নির্যাতনের শিকার শিক্ষার্থীদের আইনি সহায়তা দিতে আইনি সহায়তা সেলও গঠন করে সংগঠনটি। বুধবার কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলমের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। শিক্ষার্থী নির্যাতন বিষয়ক তথ্য প্রমাণ সংগ্রহ সেলের সদস্যরা হলেন ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সভাপতি A B M Ijazul Kabir Ruel, Manjurul Alam Riyad ও খোরশেদ আলম সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, ঢাবির ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর নামক স্থান থেকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার সময় তাদেরকে আটক করে বিজিবির সরাইল ব্যাটালিয়নের এক ফকিরমুড়া বিওপির টহল দল। আটককৃত অপর ব্যক্তিরা হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। বিজিবি সদর দপ্তর থেকে জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেন।
মিয়ানমারের রাখাইন প্রদেশের সামরিক বাহিনী এবং জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘাত বৃদ্ধির জেরে ফের বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের ঢল আসার আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে সম্ভাব্য সেই ঢল ঠেকাতে ইতোমধ্যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নজরদারি ও পাহারা বৃদ্ধি করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। সরকারি তথ্য অনুযায়ী গত জুন মাস থেকে এ পর্যন্ত অন্তত আঠারো হাজার রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এ প্রসঙ্গে বলেছেন, গত তিন মাসে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে এবং আমরা জানতে পেরেছি যে আরও কয়েক হাজার প্রবেশের অপেক্ষায় রয়েছে। পরিস্থিতি রীতিমতো ভয়াবহ। তাই এখন সীমান্তে নজরদারি প্রহরা বৃদ্ধি করা ব্যতীত আর কোনো উপায় আমাদের সামনে নেই। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার সকালে রিমান্ড শুনানির জন্য তাদের সিএমএম আদালতে হাজির করা হয়। এ সময় জামিনের আবেদন করেন আসামি পক্ষের আইনজীবীরা। পরে জামিন আবেদন নাকচ করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, তিনি এ ব্যাপারে আত্মবিশ্বাসী যে বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে রাহুল গান্ধী একথা বলেন। রাহুল গান্ধীর এই বক্তব্য তার দল কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক ও এক্স পেজে পোস্ট করা হয়েছে। তাছাড়া এ সংক্রান্ত তথ্য ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর প্রতিবেদনেও এসেছে। ভারতের মণিপুর রাজ্যে কারফিউয়ের চলাকালে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বুধবার উত্তাল মণিপুরের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। যদিও রাজ্য জুড়ে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। তবে মঙ্গলবার রাজ্যের রাজধানী ইম্ফল ছেড়ে আসামের গুয়াহাটিতে গেছেন গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্য। এক সপ্তাহের বেশি সময় ধরে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত এগারো জন নিহত হয়। তার জেরে মঙ্গলবার বেলা এগারোটা থেকে রাজ্যের তিন জেলায় কারফিউ জারি করা হয়। এছাড়া পনেরো সেপ্টেম্বর পর্যন্ত গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে সরকার। তাই পুরো বিশ্ব থেকে এখন কার্যত বিচ্ছিন্ন মণিপুর। তাই সেখানে আসলে হচ্ছেটা কি সে বিষয়ে জানা বেশ মুশকিল হয়ে পড়েছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।